নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। চলুন দেখে নিই, আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে চামচের ব্যবহার করেছেন? কেন আমরা গ্যাস সিলিন্ডারে চামচের ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, বাড়িতে বয়স্ক মারা থাকেন, এমনকি বয়স্ক মারা যারা আছেন তাদের পক্ষে গ্যাস সিলিন্ডারের এই ক্যাপটা খোলাটা অনেকটাই কষ্টকর হয়ে পড়ে। শক্তি দিয়ে তারা টানাটানি করতে থাকে। ছোট্ট একটু কৌশল যদি আমরা অ্যাপ্লাই করি, কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়বে না, খুব সহজেই আমরা কিন্তু সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারবো। এখানে আমি একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের হ্যান্ডেলটাকে গ্যাস সিলিন্ডারের এই যে ক্যাপের জায়গাটা এইভাবে দেখুন ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে দেখুন কোনো রকম শক্তি আমাদের এখানে প্রয়োগ করতে হবে না। এবার কি করব, হালকা করে আমরা এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে সিলিন্ডারের ক্যাপটাকে একটুখানি টান দেব। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সহজভাবেই আমরা সিলিন্ডারের ক্যাপটা খুলে নিলাম। এইভাবে আমরা কিন্তু খুব দ্রুত আমাদের কাজটা শেষ করতে পারি, এমনকি বাড়িতে বয়স্ক মারা থাকলেও সহজ হয় কাজটা। এখানে একটি পাত্রের মধ্যে, পুরনো পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ আটা, এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। খুব ভালো করে আটা ডিটারজেন্ট পাউডারটাকে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি এইভাবে মিশিয়ে রাখবো। আমি এখানে কিন্তু এক চামচ পরিমাণ খাবার সোডাও দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি আটা আর একটু দিয়ে দিলাম। খুব ভালো করে মিশ্রণটাকে আমাদের মিশিয়ে কিছু সময় রেখে দিতে হবে, যাতে সব উপকরণ ভালোভাবে মিশে যায়। অনেক সময় দেখা যায় আমাদের পায়খানা পরিষ্কার করার হয়তো কোনো লিকুইড শেষ হয়ে গেছে, বাজারে যাওয়াও সম্ভব নয়, বাড়িতে হয়তো গেস্ট আসবে। এই ধরনের একটি মিশ্রণ আপনারা তৈরি করে মানে কোমোটে দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিন। পাঁচ মিনিট পর নর্মাল যেরকম ব্রাশ দিয়ে আপনারা পরিষ্কার করেন সেরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন। দেখবেন আপনাদের কোমরটা খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। কোনো রকম লিকুইড আপনাদের এখানে ইউজ করতে লাগবে না, যেহেতু খাবার সোডা রয়েছে, সেই সঙ্গে এখানে কিন্তু রয়েছে ডিটারজেন্ট পাউডার, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করবে, আটাও কিন্তু নোংরা পরিষ্কার করতে সাহায্য করে। এই দেখুন, আমি পরিষ্কার করে আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। অনেক সময় আমরা যখন রান্নাবাড়ি করতে যাই, আমাদের বেখেয়ালেই হোক মেজোতে এইভাবে তেল পড়ে যায়, আর তেল পড়ে গেলে আমরা যদি পা দিই সেখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনকি আরও যে সমস্যাটা হয়, কাপড় দিয়ে মুছলে কাপড়টাও তেল তেলে হয়ে যায়, সেটাকে আবার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগে। তাই একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে যদি কোনো নষ্ট হয়ে যাওয়া আটা থাকে সেই আটা আপনারা তেলের ওপর এক চামচ দিয়ে এইভাবে চামচ দিয়ে আটাটাকে নাড়াচাড়া করতে থাকুন। কিছু সময় দেখবেন নাড়াচাড়া করলেই আটা কি করবে, পুরো তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। কোনো রকম কাপড় এখানে আপনাদের ইউজ করতে হবে না। আর জায়গাটা এত সুন্দরভাবে আটা তেল অ্যাবজর্ব করে নেবে, একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম তেল তেলে ভাব থাকবে না। এই দেখুন আমি আপনাদের লাইভ রেজাল্টও দেখাচ্ছি, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আটাটা আমার পুরোটা তেল তুলে নিল, এমনকি মেজোটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। আটার কালার দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাই এমার্জেন্সি যদি হয় আপনাদেরও তেল পড়ে গেলে এইভাবে তেল পরিষ্কার করে নিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে যে বাচ্চাদের জুতো থাকে না, স্কুলের জুতো দেখা যায় এরকম নোংরা হয়ে যায়, বাড়িতে হয়তো জুতো পালিশ করার কালি শেষ হয়ে গেছে, তখন আমরা কি করব ঠিক মতো বুঝতে পারি না বন্ধুরা, আর বাজারে যাওয়াও হয়তো সম্ভব হয় না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নারিকেল তেল থাকে। আপনারা জুতোর ওপর সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে কোনো কাপড় দিয়ে এইভাবে একটু মুছে নিন। এইভাবে যদি আমরা কাপড় দিয়ে নারিকেল তেলটা মুছে নিতে পারি, একেবারে চকচক করতে থাকবে। জুতোতে যত রকম নোংরা থাকুক না কেন খুব সুন্দরভাবে নোংরা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমি আপনাদের সামান্য কয়েক ফোঁটার নারিকেল তেল নিয়ে এইভাবে পরিষ্কার করেও দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে আমার এখানে জুতোটা পরিষ্কার হলো। আরও একটি জুতোটাও এইভাবে পরিষ্কার করছি। আমি বলছি না আপনাদের সব সময় এইভাবেই পরিষ্কার করার কথা, এমার্জেন্সির সময় আপনারা ছোট্ট এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদের কাজ দেখবেন অনেকটা কিন্তু সহজ হয়ে যাবে। দেখুন প্রথমে কেমন ছিল জুতোটা আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। বাজার থেকে কুমড়ো যখন আমরা কিনে নিয়ে আসি, অনেক সময় কি হয়, কুমড়ো বীজ সমেতই আমরা ফ্রিজে রেখে দিই। বীজ সমেত রাখলে অনেক সময় বীজের জায়গা থেকে কুমড়োটা না পচতে শুরু করে, একেবারে নষ্ট হয়ে যায়। তাই আপনারা একটি কাজ করুন, ছুরির সাহায্যে আপনারা এইভাবে বীজের অংশটা মানে কুমড়োর ভেতরের অংশটা কেটে এইভাবে আলাদা করুন। কেটে আলাদা করলে দেখবেন কুমড়োটা আপনারা ফ্রিজের মধ্যে অনেক দিন রাখতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না, কারণ বীজের অংশ থেকেই কিন্তু কুমড়োটা নষ্ট হয়, পচে যায়। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে কারেন্ট থাকে না, মিক্সিতেও মশলা করতে পারি না, শিলনোড়াও ইচ্ছা করে না মশলা করার। তো এই ধরনের যে কন্টেনার থাকে আমাদের বাড়িতে বা কোনো কৌটো থাকে, তার মধ্যেই দেখুন আমি এখানে আ মানে আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটি বেলন নিয়ে নিয়েছি। বেলনের সাহায্যে এইভাবে ধীরে ধীরে আমি বাড়ি দিতে থাকবো। খুব সুন্দরভাবে আমি মশলাও করে নিতে পারবো, কোনো রকম এখানে আমার ইলেকট্রিক ব্যবহার করতে লাগবে না, মিক্সার মেশিন লাগবে না।
আমি বলছি না প্রত্যেককে এভাবে করতে, এমার্জেন্সির সময় কারেন্ট না থাকলে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। কিছু সময় এইভাবে দেখুন আমি বাড়ি দিয়েছি, যেহেতু এগুলো কাঁচা মশলা, খুব সুন্দরভাবেই দেখুন টমেটো, সেই সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একেবারে কিন্তু পেস্ট হয়ে গেছে। ছোট ছোট টিপস আপনারা যদি অ্যাপ্লাই করেন বন্ধুরা, আশা করছি আপনাদের টিপস মানে টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজটা সহজ হয়ে যাবে। এই দেখুন আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, কত সুন্দরভাবে এখানে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এবার এই পাত্রের গায়ে একটু জল দিয়ে আমি ধুয়ে নিলেই হয়ে যাবে। কেমন লাগলো টিপসগুলি কমেন্টে জানাবেন।